সব সময় মহান আল্লাহ পাকের উপরে 100% ভরসা করে চলাফেরা করি যে আমি কিছুই না, আমার করার কোনো ক্ষমতা অতীতেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। মহান আল্লাহ পাক আমাকে দিয়ে যতটুকু করানোর ইচ্ছা পোষণ করবেন, আমি হয়তো ততটুকুই করতে পারবো। তবে আমার ইচ্ছা আছে সাধারণ মানুষের পাশে থেকে তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকা। এটা আমার ছোটবেলা থেকেই একটা অভ্যাস এবং এটা যেহেতু এটা আমারই গ্রাম, আমার গ্রামের যেনারা আছেন ছোট বড় সবাই এই জিনিসটা জানেন, এখানে এই জিনিসটা বলার কিছু নেই। শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, আমাকে সন্তান হিসাবে সন্তানের জায়গাটা আপনারা দিবেন, আমার জন্য দোয়া করবেন। এখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, ওনার অত্যন্ত আস্থাভাজন জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম সাহেবকে ধানের শীষ মার্কা তার হাতে তুলে দিয়েছেন। উনি অত্যন্ত ভালো মানুষ, আমার সঙ্গে তার যতটুকু সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী, উনি আমাকে অনেক বিশ্বাস করেন। তো একটা জিনিসই যে ওনার, আমি আজকে দলের পিছনে শ্রম দিচ্ছি, আমি কষ্ট করতেছি, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, এটা আমার ভাগ্যের উন্নয়ন করার জন্য নয়। আমার এমন কোনো আশা নেই যে আমি ভবিষ্যতে এই ইউনিয়ন বিএনপি সভাপতি হব, এই ইউনিয়নের চেয়ারম্যান হব, এই সমস্ত কোনো কিছুর মধ্যে যাওয়ার মানসিকতা আমার খুবই কম। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, উনি কার ভাগ্যে কখন কি করবেন এটা উনিই ভালো জানেন। সুতরাং ওইগুলো নিয়ে আমি চিন্তা করি না। আমি শুধু একটা জিনিস চাই, গরিব দুঃখী সাধারণ মানুষ, অনেকে বিধবা মহিলা আছে, অনেক স্বামী পরিত্যক্তা মহিলা আছে, যাদের দুর্বিষহ জীবন আমি অনেক কাছ থেকে দেখেছি। অনেক মানুষ আছে যাদের উপার্জন করে খাওয়ানোর মতো কেউ নাই, নিজের শরীরও এমন একটা অবস্থায় চলে গেছে, নিজেও কিছু করতে পারেন না, নিজে কেউ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে, এরকম অনেকেই এখনো আমাদের সমাজে আছে। কিন্তু আমি শুধু একটা কথা সবার বিনীতভাবে অনুরোধ করব, যার যতটুকু সামর্থ্য আছে, আমরা অন্তত বেশি দূরে না, আমার বাড়ির ডান পাশে এবং বাম পাশে যে দুইটা বাড়ি অন্তত আছে, অন্তত পক্ষে সেই দুইটা বাড়ির খোঁজ খবর যেন আমরা প্রত্যেককেই রাখি। আজকে যে অনুষ্ঠানের জন্য আপনারা এখানে বসে আছেন, আসলে আমি এই ব্যাপারটা শুধু এতটুকুই বলবো রাজু মামাকে যে আপনাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক শ্রদ্ধা। আপনাকে আমি শ্রদ্ধা আগের থেকেই করি, এই শ্রদ্ধার পরিমাণটা আরো আজকে বাড়লো। এবং আমি এতটুকু জানি যে উনি যখন মাঝখানে কিছুদিন ছিলেন না, উনি যখন থাকতেন উনি সমাজ সেবামূলক কর্মকাণ্ডের মধ্যে সর্বদাই জড়িত থাকেন, যার কারণে ওনার প্রতি একটা সফট কর্নার ওনার জন্য আমার সর্বদাই ছিল। আজকে যেটা করছে এবং আমাদের গ্রামের জন্য, এই অসহায় মানুষের জন্য যেটা করছেন, ইনশাআল্লাহ সামনে কি হবে সেটা পরিবেশ পরিস্থিতি বলবে। তবে এতটুকু বলবো যে এইখানে কোনো কাজ করার, আপনি যে কোনো জিনিস, আমি হয়তো আপনাকে সময় দিতে পারবো না, কিন্তু এখানে গ্রামের যারা আছেন আপনারা, সাজু মামা আছে, পাশের গ্রামের আমার বড় ভাই রউফ ভাই আছে, আমরা সম্মিলিতভাবে সুন্দর সুষ্ঠুভাবে একটা পরিকল্পনা করে যে মহিলা সমিতির কথা, সংগঠনের কথা আপনি বলতেছেন, এটা হাইড করা, এটা কেউ জানে না। সুতরাং আজকে যেহেতু এটাকে আপনি উন্মুক্ত করলেন, সুতরাং এটা সুন্দরভাবে যাতে এটা উন্মুক্ত থাকে এবং দিন দিন এটাকে আমরা সামনের দিকে আগায় নিতে পারি, সমস্ত কাজকর্মগুলো আপনি করবেন। আমার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, বিনা দ্বিধায় রাত 2টার সময় যদি প্রয়োজন মনে করেন যে এখন রাত 2টা বাজে, কিন্তু ওর সাথে এই ব্যাপারটা আমার আলাপ করা দরকার, আমি ঘুমাচ্ছি না, আমি কি করতেছি, আমি কখন শুইছি, এই চিন্তা করার আপনার কোনো দরকার নেই। শুধু আপনার না, আমাদের গ্রামের কারোরই দরকার নেই। আমার যদি কারো প্রয়োজন হয়, সেটা রাত কয়টা বাজলো এইটা চিন্তা করার কারো কোনো দরকার নেই। আমার মোবাইল 24 ঘন্টা ইনশাল্লাহ খোলা থাকে। অতএব যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, আমি আপনাদের সন্তান। আমাকে অনুরোধ করলে আমি কষ্ট পাবো। আপনারা নির্দেশ দিবেন যে তোমাক বা তোক এই জায়গায় আসতে হবে, আমি ইনশাল্লাহ পৌঁছে যাব। আমার দেরি হলে কাকে পাঠাতে হবে আমি সেটা পাঠাবো। অনুরোধ শুধু একটাই, গ্রামের শৃঙ্খলা, গ্রামের শান্তি, গ্রামের ইজ্জত, এই জিনিসগুলো যাতে সুন্দরভাবে রক্ষা করা যায়, রক্ষা থাকে, সেই জিনিসগুলোর প্রতি ছোট থেকে বড়, পুরুষ মহিলা, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকের উপরেই দায়িত্ব। এটা রাজু করে, রাজুই বুঝবে। নো, এটা সবারই দায়িত্ব। আজকে রাজু মামা শুরু করছে, আমরা সবাই আমাদের উচিত তার পাশে দাঁড়ানো। তাহলে এই সংগঠনটা এক সময় একটা পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো।
শীত বস্ত্র নিতে আসছেন এবং অত্র ইউনিয়নের সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এটাই আমাদের এখানে প্রথম শুরু, সবেমাত্র যাত্রা। তো যাত্রাটা হলো কি, অল্প স্বল্প পরিসরে, স্বল্প পরিসরে। এটাতে বৃহত্তর আমাদের যিনি পৃষ্ঠপোষকতায় আছেন জনাব আশরাফুদ্দৌলা শেক্সপিয়ার, প্রধান অতিথি, সিনিয়র ম্যানেজার পাকিজা গ্রুপ। তা আমার বিশ্বাস ওনার হাত যদি প্রসারিত করে, আমরা আরো বৃহত্তর পরিসরে ইনশাল্লাহ আমরা
এর জন্য সবাই দোয়া করবেন এবং আপনারা আরো দোয়া করবেন আমরা যেন প্রতিটা মানে মাঝে মাঝেই যাতে এই ধরনের একের পর একটা করে আমরা যেন কিছুটা হলেও মানে সমাজের জন্য কিছু করতে পারি। আর এই করতে পারার পেছনে আপনারা একটু সহযোগিতা করবেন মানসিকভাবে। এবং এখানে যারা উপস্থিত আছেন আমাদের সহকর্মী এবং আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছেন, যারা এই কাজগুলো ভালোবাসে, আমি তাদের কাছ থেকে আশা করব আমরা যেন এই ধরনের কাজে সার্বিক সহযোগিতা।
অঞ্জলি রানী।
যান।
আসেন, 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 আসেন। স্লিপ আছে, স্লিপ। কি? কোনটা?